অদ্বৈত প্রভুর জয়, জয় সীতানাথের জয়। আমরা এখন আছি পণতীর্থ ধামে। আপনারা দেখতে পাচ্ছেন, এই হচ্ছে এই জায়গায় প্রতি বছর মধুকৃষ্ণ ত্রয়োদশী শতভিষা নক্ষত্রে চৈত্র মাসে মহাবারুণী গঙ্গাস্নানে লক্ষ লক্ষ ভক্তবৃন্দের সমাগম হয়। তো এবারও আগামী বুধবার রাত 12টা থেকে বৃহস্পতিবার রাত 9টা পর্যন্ত মহাবারুণী গঙ্গা স্নান। বুধবার রাত 12টা থেকে বৃহস্পতিবার রাত 9টা পর্যন্ত মহাবারুণী গঙ্গা স্নান। আপনারা সকলেই আসবেন মহাবারুণী গঙ্গা স্নানে, এই প্রার্থনা। এবং এই জায়গায় গঙ্গা স্নান হয়। আমাদের কৃষ্ণ অনুরাগী জাগ্রত যুব সংঘের প্যান্ডেল আছে পণতীর্থ ধামে, 1 নম্বর প্যান্ডেল। সকলের নিমন্ত্রণ রইল। সকলে আমাদের জন্য আশীর্বাদ করবেন, যেন আমরা সুষ্ঠুভাবে এই মহাবারুণী গঙ্গা স্নানে আমরা ভক্তদের, পুণ্যার্থীদের সেবা দিতে পারি। জয় সীতানাথ, জয় জয় অদ্বৈত আচার্য প্রভুর জয়, জয় সীতানাথের জয়।